এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার, এটি পাইথনে স্ট্রিং ম্যানিপুলেশন সম্পর্কে। আপনি বিভিন্ন স্ট্রিং ম্যানিপুলেশন শিখতে পারবেন, যেমন স্ট্রিং তৈরি এবং একত্রিত করা, অনুসন্ধান এবং প্রতিস্থাপন, কোড নমুনার সাথে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। পাইথনে স্ট্রিং ম্যানিপুলেশন করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। নিচে সাধারণভাবে ব্যবহৃত স্ট্রিং অপারেশনগুলোর পরিচয় দেওয়া হয়েছে। পাইথনে স্ট্রিং একক উদ্ধৃতি চিহ্ন, দ্বৈত উদ্ধৃতি চিহ্ন অথবা ত্রৈমাসিক উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করে তৈরি করা যায়। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে একক উদ্ধৃতি, ডবল উদ্ধৃতি এবং ট্রিপল উদ্ধৃতি ব্যবহার করে স্ট্রিং তৈরি ও প্রদর্শন করা যায়। স্ট্রিং সংযোজন করতে প্লাস অপারেটর, fstrings বা str format পদ্ধতি ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে প্লাস অপারেটর, fstrings এবং str format method ব্যবহার করে স্ট্রিং যুক্ত করা যায়। স্ট্রিং পুনরাবৃত্তি করতে অ্যাস্টারিস্ক অপারেটর ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে অ্যাস্টারিস্ক অপারেটর ব্যবহার করে স্ট্রিং পুনরাবৃত্তি করা যায়। স্ট্রিংয়ের দৈর্ঘ্য পেতে লেন ফাংশন ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে লেন ফাংশন ব্যবহার করে স্ট্রিংয়ের দৈর্ঘ্য নির্ধারণ করা যায়। স্ট্রিংয়ের নির্দিষ্ট অক্ষর বা সাবস্ট্রিং পেতে ইন্ডেক্সিং বা স্লাইসিং ব্যবহার করুন।
এই কোডটি দেখায় কিভাবে পাইথনে ইন্ডেক্সিং এবং স্লাইসিং ব্যবহার করে স্ট্রিং থেকে নির্দিষ্ট অক্ষর বা সাবস্ট্রিং বের করা যায়। স্ট্রিংগুলি সিকোয়েন্স টাইপ হিসেবে বিবেচিত হওয়ায় আপনি ফর লুপ ব্যবহার করে প্রতিটি অক্ষর প্রসেস করতে পারেন। Str find এবং str replace পদ্ধতি ব্যবহার করে স্ট্রিংয়ে অনুসন্ধান এবং প্রতিস্থাপন করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে str find method ব্যবহার করে স্ট্রিং খোঁজা এবং str replace method ব্যবহার করে স্ট্রিং পরিবর্তন করা যায়। স্ট্রিংকে বড় হাতের বা ছোট হাতের ক্ষেত্রে রূপান্তর করতে str upper, str lower, str capitalize অথবা str title ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে স্ট্রিংকে বড় হরফ আপারকেস, ছোট হরফ লোয়ারকেস এবং শিরোনাম হরফ টাইটেল কেস এ রূপান্তর করা যায়। স্ট্রিংকে নির্দিষ্ট ডিলিমিটার দ্বারা বিভক্ত করতে str split ব্যবহার করুন এবং তালিকার উপাদানগুলো একত্রিত করতে str join ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে str split ব্যবহার করে স্ট্রিং ভাগ করা এবং str join ব্যবহার করে তালিকার উপাদানগুলো যুক্ত করা যায়। স্ট্রিং থেকে হোয়াইট স্পেস অপসারণ করতে str strip, strl strip অথবা strr strip ব্যবহার করুন। এই কোডটি দেখায় কিভাবে পাইথনে str strip, strl strip এবং strr strip ব্যবহার করে স্ট্রিংয়ের শুরু এবং শেষের অতিরিক্ত ফাঁকা স্থান হোয়াইট স্পেস মুছে ফেলা যায়। এই অপারেশনগুলি একত্রিত করে পাইথনে বিভিন্ন স্ট্রিং ম্যানিপুলেশন করা যেতে পারে।
এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।